সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে রেঞ্জ অফিসার মনীষা সাহুর উপর আক্রমণ করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও।
দলের নির্দেশে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছেন অখিল গিরি, তবে তাতেও ক্ষোভ সম্বরণ হয়নি সরকারি কর্মচারীদের। দ্রুত অখিল গিরি গ্রেপ্তারের দাবি তুলে পথে নামল রাজ্য কো অর্ডিনেশন কমিটির দার্জিলিং জেলার শাখা এবং West Bengal Subordinate Forest Service Association সদস্যরা। গ্রেপ্তারির দাবি তুলে ধরার পাশাপাশি তাকে ক্ষমা চাইতে হবে বলেও সুর চড়ান সংগঠনের সদস্যরা।
কাঁথি রেঞ্জের অন্তর্গত তাজপুরে যে ঘটনা ঘটেছে, কারামন্ত্রী অখিল গিরি আমাদের বন দপ্তরের যে রেঞ্জ অফিসার মনীষা সাহু এবং তথা বন দপ্তরের অন্যান্য কর্মচারীদের উপর বিভিন্ন কুরুচিকর মন্তব্য এবং তার উপরে আক্রমণ নামিয়ে এনেছেন। কিছু সরকারি জমিতে দখল উচ্ছেদ করার যে কর্মসূচি সরকারি নির্দেশ অনুযায়ী উনি প্রতিপালন করতে যান, সেখানটাই এই বাধার সৃষ্টি হয় এবং তার উপরে নানা রকম কুরুচিকর আক্রমণ এবং কুরুচিকর মন্তব্য, তার প্রতিবাদে রাজ্যব্যাপী আমরা আজকে এই কর্মসূচি গ্রহণ করেছি।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি।
প্রসঙ্গত, সরকারি জমি দখলমুক্ত করতে অভিযানে নেমেছিলেন বন দপ্তরের কাঁথির রেঞ্জ অফিসার। আর সেই মহিলা রেঞ্জ অফিসারকে অভব্যভাবে হুঁশিয়ারি দিয়ে বসেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। ঘটনায় ক্ষোভের পারদ চড়তে শুরু করে। এরপরই রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমা চাওয়ার নিদান নেন, কিন্তু তাতেও কর্ণপাত করেননি অখিল গিরি। পরে অবশ্য চাপের মুখে পড়ে দলের নির্দেশে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দেন। যদিও সরকারি কর্মীরা এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা চাইছেন সর্বাগ্রে সরকারি কর্মচারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।